দিনহাটা মহকুমা হাসপাতালে ফের রক্তের কালোবাজারি ঘটনায় চাঞ্চল্য। এই বিষয়ে বৃহস্পতিবার রাত সাড়ে নয়টা নাগাদ আলী হোসেন মিয়া নামের এক ব্যক্তি অভিযোগ করে বলেন, তার নানা অর্থাৎ দাদু দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসারত। তার অসুস্থ দাদু বাচ্চা মিয়াকে কর্তব্যরত চিকিৎসক এক প্যাকেট রক্ত দেওয়ার কথা বলেন, কিন্তু আলী হোসেন মিয়া যখন দিনহাটা ব্লাড ব্যাংকে যান তখন সেখান থেকে বলা হয় বি পজিটিভ গ্রুপের রক্ত নেই, ডোনার জোগাড় করতে হবে। ঠিক সেই সময় রক্তের কথা শুনে হাসপাতালের অভ্যন্তরে অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তি জানায় তারা রক্ত জোগাড় করে দিতে পারবে। এরপর অসুস্থ রোগীর পরিবারের সদস্য আলী হোসেন মিয়া ওই অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তির কাছে একটি ফোন নম্বর নিয়ে সেখানে ফোন করে এবং সাত হাজার টাকার বিনিময়ে কোচবিহার থেকে রক্ত জোগাড় করে এনে দেয় সেই রক্তের দালাল চক্রে জড়িত দুই ব্যক্তি। সূত্র মারফত সেই রক্তের দালাল চক্রের ঘটনার খবর পেয়ে সিপিআইএম নেতাকর্মীরা দিনহাটা থানায় খবর দেয়। এরপর দিনহাটা থানার পুলিশ হাসপাতালে পৌঁছে রক্তের দালাল চক্রে জড়িত দুই ব্যক্তিকে প্রথমে আটক করে, কিন্তু তার মধ্যে একজন পালিয়ে যায়। এরপর পুলিশ একজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। এই বিষয়ে সিপিআইএম জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস কি বললেন শুনব।
সকালে আমাদের কাছে বিভিন্ন সোর্স মারফত খবর আসে, ব্লাড ডোনার অর্গানাইজেশনের উত্তম দাও আমাদের খবর দেন যে আজকে দিনহাটা মহকুমা হাসপাতালের কয়েকজন তারা ব্লাডের কালোবাজারি করছেন। বিভিন্ন সময় বিভিন্ন খবর আমাদের সামনে আসে যে কারা কালোবাজারি করছে, বিভিন্ন সময় বিভিন্ন অভিযোগ ওঠে। তার পরবর্তীকালে আজকে আমরা দেখি দিনহাটার একজন হতদরিদ্র সীতায়ের বাসিন্দা, স্বামী স্ত্রী দুজনের বয়সে প্রায় সত্তর ঊর্ধ্ব, তারা দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি হন। আজই ডাক্তারবাবু তাকে ব্লাড নেওয়ার জন্য বলেন। তিনি যখন দিনহাটা ব্লাড ব্যাংকে আসেন তখন তাকে বলা হয় যে এই গ্রুপে ব্লাড নেই, আপনাকে ডোনার নিয়ে আসতে হবে। তার পরবর্তীতে মহকুমা হাসপাতালের অভ্যন্তরে নাম বলতে পারেনি প্রথম অবস্থায়, তারা দুজনের কাছে তাদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত ফুটেজ আমাদের কাছে আছে। আমরা বলবো হসপিটালের যে সিসিটিভি, সেই সিসিটিভি ফুটেজেও কিন্তু তার রেকর্ড হয়ে থাকার কথা। আগামীকাল হসপিটাল কর্তৃপক্ষ তারা সামনে আনুক সমস্ত তথ্য এবং বলুক কারা এটার সাথে জড়িত, না হলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। তার পাশাপাশি দিনহাটার সুশীল সমাজ যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন, সেই সমস্ত ব্লাড ডোনার অর্গানাইজেশন, তাদেরকেও আমরা বলবো আপনারা সচেতন থাকুন, সতর্ক থাকুন। যে কোনো মূল্যে ব্লাডের র্যাকেটকে ভাঙতে হবে এবং এদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে হবে। এবং আজকে দিনহাটা ব্লাড ডোনার অর্গানাইজেশনের শ্রী উত্তম সাহা মহাশয় যিনি যেভাবে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন তার জন্য তাকে ধন্যবাদ জানাই। এবং দিনহাটা পুলিশ প্রশাসন তারা তৎক্ষণাৎ যেভাবে একদম স্টিং অপারেশনের কায়দায় গ্রেপ্তার করেছেন তাদেরকেও আমরা আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। উত্তমবাবু যদি কিছু বলেন আমি বলবো।
বলো, কি হয়েছে?
হ্যালো, ডাক্তারবাবু, সকালবেলা আসছিলাম, ডাক্তারবাবু বলছে যে ব্লাড তোমার আহ, লোক যদি থাকে তাহলে তোমরা ব্লাড ম্যানেজ করতে পারো। তা আমার তো লোক নাই, আমার যে পেশেন্ট আছে তার কোনো আত্মীয় নাই। তারপরে আমি ডাক্তারবাবু বললাম, ডাক্তারবাবু বললো রক্ত তোমার কি কিনতে হবে। পরে আহ, গেলাম ওখানে নার্সিংহোমে, ওখানে বললো যে আমি একটা নাম্বার দিই, এই নাম্বারে তোমার কল করো। তারপর কল করে আমাকে বললো যে সাত আট হাজার টাকা লাগবে, তোমার আহ, রক্ত পেয়ে যাবে, ব্লাড পেয়ে যাবে।
কোন নার্সিংহোমে গিয়েছিলেন?
নার্সিংহোম না, এই যে এদিকে যে মানে ইয়ার আছে না, আহ, ওটার নাম জানি না।
আচ্ছা,
তো বললো যে এই নাম্বার নাও আর সরাসরি তোমার ব্লাড পাবে।
কত টাকা নিছে?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এইটা রক্ত দিছে তারপরে?
হ্যাঁ, আট হাজার চাইছে, আমরা গরিব মানুষ, যার কারণে আমরা দিয়ে পাই না। আমি বলছি যে সাত হাজার দেবো।
আচ্ছা, আপনার আপনার পেশেন্ট কি হয় আপনার?
আমার নানা।
আচ্ছা, আপনার নাম?
আলী হোসেন মিয়া।